An-Noor TV, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাআত ইসলামিক দাওয়া সেন্টারের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের আলোচনা শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ইসলামের উপর আরোপিত বিভিন্ন অভিযোগের জবাব। সুপ্রিয় শ্রোতা, আপনারা জানেন বিভিন্ন সময়ে বিভিন্ন ধর্মীয় ব্যক্তিবর্গ বা ধর্মকে মানে না এবং নাস্তিকদের পক্ষ থেকে ইসলামের বিরুদ্ধে অনেক অভিযোগ আনয়ন করা হয়ে থাকে। তো স্বাভাবিকভাবেই অন্য ধর্মীয় ব্যক্তিদের অভিযোগ বা যারা আল্লাহ এবং রসুলকে মানে না তাদের অভিযোগগুলো যতটা আমাদেরকে পেরেশানিতে ফেলে, আমাদেরই মুসলিমদের মধ্য হতে কেউ যখন নিজকে নাস্তিক দাবি করে ইসলামের উপর ওই সকল অভিযোগগুলো করে, তখন সেই জিনিসটার জবাব দেয়া অবশ্যই ওইগুলোর মতোই আমাদের উপর আবশ্যক হয়ে পড়ে। তো ইদানিং আপনারা হয়তো কেউ চেনেন কেউ চেনেন না, একজন যথেষ্ট জ্ঞানী ব্যক্তি এবং যিনি দীর্ঘ সময় থেকে প্রবাসে আছেন, জনাব মুফাসসিল নামে একজন অনলাইন ব্যক্তিত্ব। তিনি দীর্ঘ সময় পর্যন্ত ইসলামের পক্ষে এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করছিলেন, কিন্তু কেন জানি হঠাৎ কে বা কারা তাকে কি ধরনের হত্যার হুমকি দিয়েছে, বিভিন্নভাবে তার বিরুদ্ধে অভিযোগ ছড়িয়েছে এবং অনলাইনে বিভিন্নভাবে তাকে ব্যঙ্গ করেছে। ফলে তিনি একটা পর্যায়ে এসে নিজকে নাস্তিকতার কথা দাবি করে যে আমি নাস্তিক হয়ে গেছি, এই কথা বলে তিনি ইসলামের বিরুদ্ধে বিভিন্ন পর্যায়ের অভিযোগ আনয়ন করেছেন। তা আমরা সে সমস্ত অভিযোগগুলোর জবাবও দিব, পাশাপাশি দোয়াও করব আল্লাহ রাব্বে কারীম যেন তাকে হেদায়েত দান করেন। তো আসুন আমরা তার এই পুরো আলোচনাটাকে বেশ কয়েকটা ভাগে বিভক্ত করে আপনাদের সামনে জবাব দেওয়ার চেষ্টা করব। প্রথমে শুরু দিককার কিছু আলোচনা আপনারা শুনে নিন।
শুভ সকাল। আমার শেষ পর্যন্ত মুক্তি লাভ হয়েছে। হ্যাঁ, আমি ইসলামের মতো একটি ঘৃণ্য ধর্ম মতবাদ থেকে নিজেকে মুক্ত করতে পেরেছি। এটা কোনো হঠাৎ ডিসিশন নয়। আমি যুক্তি দিয়ে ভেবে চিন্তা করে শেষ পর্যন্ত ডিসিশনে উপনীত হয়েছি। অনেক সময় আমার ভিতরে চিন্তা এসছে, সত্য এই কথা কি সত্য, ইসলাম কি সত্য, বা ধর্ম কি সত্য?
বিশ্বের কোনো ধর্মই সত্য নয়, সব ধর্মই মিথ্যা। কোনো ধর্মের প্রতি আমার কোনো শ্রদ্ধা নেই। একটি নির্দিষ্ট সময় যখন মানুষের ইন্টেলেক্ট ডেভেলপ করছিল, তখন ধর্মের অনেক ক্ষেত্রে দরকার ছিল, কারণ ধর্ম মানুষকে ঐক্যতা দিয়েছে, মানুষ বৃহত্তর গোষ্ঠীতে পরিণত হয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র চিন্তা ভাবনা থেকে। এটার একদিকে যেমন ভালো দিক আছে, যাতে মানুষকে যেমন গোষ্ঠীতে গোষ্ঠীতে পরিণত করে মানুষের সভ্যতাকে এগিয়ে নিয়ে গেছে, ঠিক অপরদিকে এখন এই ধর্মই মানুষের সভ্যতার বিরুদ্ধে গেছে। এবং 1400 বছর, 2000 বছর, 4000 বছর আগের চিন্তা ভাবনাকে আঁকড়ে ধরে রাখার কোনো মানে হতে পারে না। এ থেকে বের হয়ে আসতে হবে। মানুষকে ভালো হতে হলে এখন কোনো ধর্মের প্রয়োজন নেই। আমরা এতটা স্টুপিড নই। মনুষ্য সমাজ অনেক অ্যাডভান্স। মানুষের ধর্ম সত্য, অর্থাৎ মনুষ্য ধর্ম সত্য, মানবিক ধর্ম সত্য, স্পিরিচুয়ালিটি সত্য, সেটাকে অনুসরণ করুন, নিজের বিবেককে অনুসরণ করুন, এবং তাতেই আপনার নৈতিক উন্নতি হবে। ধর্ম পালন করলেই মানুষ বা না পালন করলেই মানুষ মানবিক হয় না। আপনার ভিতরের মনুষ্যত্বকে জাগিয়ে তোলার চেষ্টা করুন, ধর্মের প্রয়োজন নেই। সৃষ্টিকর্তার ভয় বা জুজুর ভয় বা বেহেশত পাওয়ার পুরস্কারের লোভ ইত্যাদি দেখিয়ে মানুষকে গাধা বানানোর কোনো প্রয়োজন নেই। একটি গাধার গাড়ি যখন চলে না, তখন গাধার গাড়ির সামনে এটাকে বলে একটা ক্যারট স্টিক, একটা মূলো ঝুলাতে হয়, তখন গাধা চলে। বেহেশত দোজখ হচ্ছে এই মূলা ঝুলানো। মানুষকে ভালো কাজ করতে হলে এখন আর মূল্য ঝুলানোর দরকার নেই, আর জুজুর ভয় দেখিয়ে দোজকের বা নরকের ভয় দেখানোর প্রয়োজন নেই। এ সকলই মিথ্যা, বানোয়াট। সৃষ্টিকর্তা আছে কিনা সেই প্রশ্নের উত্তর মানুষ বোধহয় কোনোদিনও পাবে না, এর আগেই বোধহয় পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তথাপি আমরা রেজিলিয়েন্ট, আমরা এমন এক সৃষ্টি বা এমন একটি নৈতিক অবস্থান আমাদের যে আমরা সত্যকে খুঁজি, এবং সেটা বিজ্ঞানে এখন চেষ্টা করা হচ্ছে, হয়তো বা কোনো এক সময় স্পিরিচুয়ালি আমরা উদ্ঘাটন করতে পারব।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা আলোচনা শুনছিলেন জনাব মুফাসসিল সাহেবের, যিনি একদম শুরুতেই বক্তব্য দিয়েছেন যে আমি ইসলামের মতো একটি ঘৃণ্য মতবাদ থেকে বের হয়ে আসতে পেরেছি। এখানে মোহতারামের প্রতি আমাদের অবশ্যই প্রশ্ন থাকবে যে জনাব, ইসলাম ঘৃণ্য ধর্ম এই বিষয়ে আপনি যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্যটা আদৌ সঠিক নয়। কিছু ব্যক্তিবর্গ আপনার সাথে ঘৃণ্য আচরণ করেছে, সেটাকে আমরাও প্রতিবাদ জানাই, তবে তাই বলে পুরা ইসলামটা একটা ঘৃণ্য মতবাদ সেটা সঠিক নয়। বরং ইসলামকে নিয়ে যারা ইসলাম মানে না, বিজাতি বিধর্মী, তারাও বহুজন ইসলামকে নিয়ে লিখতে গিয়ে ইসলামকে ঘৃণ্য মতবাদ হিসেবে প্রচার করার মতো সুযোগ পায়নি। কেন?
কারণ আমাদের এই ইসলামের প্রচারক প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে এসেছিলেন, যে পরিবেশে এসেছিলেন, যে মানুষগুলোর কাছে এসেছিলেন, তারা যে ঘৃণ্য পরিবেশে ছিল সেই পরিবেশ থেকে তুলে এনে, সেই মূর্খতা থেকে তুলে এনে, সেই অমানবিকতা থেকে তুলে এনে, অর্থাৎ আইয়ামে জাহিলিয়া যেটাকে বলা হয়, মূর্খতার যুগ যেটাকে বলা হয়, সেখান থেকে তুলে এনে তিনি সেই মানুষগুলোকে সোনার মানুষ হিসেবে পরিণত করেছেন। এবং ঐতিহাসিকভাবে এটাই স্বীকৃত, এটাই প্রমাণিত এবং এটাই হচ্ছে বাস্তবতা। দ্বিতীয় হচ্ছে, আপনি অবশ্যই জানেন যে ইসলামের মধ্যে ঘৃণা হারাম। তাহলে যে ইসলাম ঘৃণাকে হারাম করে সেই ইসলামই আবার ঘৃণ্য মতবাদ হবে, এটা হতে পারে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যদি কোনো ইসলামের কর্মপন্থা কাজের উপর আপনি ঘৃণ্য মতবাদের এই তকমা দিয়ে থাকেন, তো আমরা সেটাও ভুল বলবো, কারণ ইসলামের এমন একটা বিধানও নেই যেই বিধানটাকে ঘৃণ্য মতবাদ হিসেবে আখ্যায়িত করা যেতে পারে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, আপনি একদিকে টোটাল সমস্ত ধর্মগুলোকে মিথ্যা বলে আবার কিন্তু নতুন একটা ধর্মের দিকে আহ্বান করছেন, সেটা হচ্ছে মনুষ্য ধর্ম, মানুষের ধর্ম, বিবেকের ধর্ম। দেখুন, আপনি আমি যদি একবারও এটা ভাবি যে এই মনুষ্যত্বতা, এই বিবেক বুদ্ধি, এটা আমাদেরকে কে দিয়েছেন? সেই মহান রব্বে কারীমই তো দিয়েছেন। সুতরাং সেই মহান রব্বে কারীম যে দিন দিয়েছেন, আমি যদি নতুন একটা ধর্ম সৃষ্টি করতে পারি, আমার তো এটাও চিন্তা করা উচিত যে আজকে এই যে আমি ভাবতে শিখেছি, এই যে আজকে আমি একটা জিনিস নতুন কিছু হওয়া দরকার, এই বিবেকটা আমাকে কে দিয়েছেন? এটা তো আমি নিজে নিজে অর্জন করে নিই। আর সবচেয়ে বড় বিষয় হয়, আমি মনে করি যে একজন মুফাসসিল ইসলাম তিনিই তো যথেষ্ট যে ইসলাম ঘৃণ্যতার ধর্ম নয়। কেননা মুফাসসিল ইসলাম যিনি ঘৃণাকে অপছন্দ করেন, তার গত কয়েকদিন আগের পরিচয়টাও তো ইসলাম ছিল, এবং ইসলামে থাকা অবস্থাতেই সেটা শিখেছে যে ঘৃণ্যতাকে দূরে সরিয়ে ফেলে দিতে হবে। তাহলে যে ইসলাম একজন মুফাসসিল ইসলাম এর মতো ব্যক্তিকে তৈরি করেছিল, সেই ইসলামটা ঘৃণ্য হবে, এটা কোশ্চিন কালও হতে পারে না। আপনি এখানে একটা মৌলিক কথা বলেছেন, সেটা হচ্ছে যে ধর্মের এখন আর প্রয়োজন নেই, একটা সময় প্রয়োজন ছিল। কখন, এখন কেন প্রয়োজন নেই, কখন প্রয়োজন ছিল? আপনি বলেছেন যে ইসলাম তথা ধর্মের প্রয়োজন তখন ছিল যখন মানুষের ইন্টারলাইক ডেভেলপ হচ্ছিল তখন। দেখেন, এই শুধু যদি এই কারণেই ধর্মের প্রয়োজনীয়তা আপনি মনে করে থাকেন তাহলে এটা ভুল। বরং ধর্ম মানুষদেরকে ঘৃণ্যতা থেকে বের করে নিয়ে আসে, ধর্ম মানুষদেরকে সর্বোপরি সততার উপর প্রতিষ্ঠা করে, ধর্ম মানুষদেরকে ন্যায়পরায়ণ করে, ধর্ম মানুষদের বিবেকের কাছে সঠিক জিনিসগুলোকে তুলে ধরে। সুতরাং আপনি যদি সঠিক পেতে চান, ঐক্য পেতে চান, আপনার কথাই ফুটে উঠেছে, আপনি বলেছেন যে ধর্মের মাধ্যমে ছোট ছোট গোষ্ঠীগুলো বৃহত্তর গোষ্ঠী হয়েছে, ধর্মের মাধ্যমে মানুষ থেকে ঐক্যতা দিয়েছে। তাহলে যেই ধর্ম ঐক্য দিতে পারে, যেই ধর্ম ছোট ছোট গোষ্ঠীগুলোকে এক করতে পারে, আমরা বিশ্বাস করি সেই ধর্মই আবার আমাদেরকে ঐক্যের সর্বোচ্চ শিয়রে নিয়ে যাবে, সেই ধর্মই আমাদেরকে আবার বৃহত্তর গোষ্ঠীতে পরিণত করবে। পরবর্তী আপনি যে অভিযোগটা দিয়েছেন সেটা হচ্ছে যে আজকের দিনে ইসলাম বা তথা ধর্মই সমস্ত সভ্যতাকে ধ্বংস করছে। আসলে না, আমি অবশ্যই ব্যক্তিকে দিয়ে কোনো একটা জিনিসকে মাপার কোনো সুযোগ নেই। হ্যাঁ, যদি সেটা নিছক ব্যক্তির উপর হয় সেক্ষেত্রে মাপতে পারি, কিন্তু যদি নিয়ম নীতি পদ্ধতি সবগুলো সুশৃঙ্খল সুন্দর থাকার পরে কোনো ব্যক্তিরা কোনো বিষয়ে সমস্যা করে এবং সেটার পরিমাণও খুব কম হয়, তাহলে আমরা তাদেরকে দিয়ে পুরোটা মাপতে পারি না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনাকে যারা আঘাত দিয়েছে, যাদের কারণে আপনি বললেন যে নাস্তিকতার পথ অবলম্বন করেছেন, তারা সংখ্যায় কিন্তু খুব কম। পৃথিবীতে যারা আজকে ঘৃণা ছড়াচ্ছে, পৃথিবীতে যারা আজকে সন্ত্রাস করছে, পৃথিবীতে যারা আজকে বিভিন্ন অন্যায় কাজে জড়িয়ে আছে, পাপাচারে জড়িয়ে আছে, এই কিছুকেই কিন্তু ধর্ম সমর্থন করে না। সো পৃথিবী সভ্যতা বিলীনের পিছনে ইসলামকে দায়ী করার যে মানসিকতা আমাদের তৈরি হচ্ছে, এটা কোশ্চিন কালেও গ্রহণযোগ্য নয়। এটা ওপেন চ্যালেঞ্জ হিসাবে বলতে পারি, এটা ইসলাম অ্যালাউ নয়। এখন সেটাকে অ্যাভয়েড করি কেউ যদি কোনো ভিন্নভাবে সেটাকে নিয়ে যায়, গ্রহণ করতে চায়, সেখানে আমরা আমাদের ধর্মকে কেন দায়ী করতে যাব? সেটা একেবারেই একটা ভুল প্রক্রিয়া, সেটা সঠিক প্রক্রিয়া কখনোই হতে পারে না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি বলেছেন যে এখানে আর ধর্মকে মানব না আমরা, আমরা কাকে মানব? আমরা হচ্ছে এখানে বিবেক অনুসরণ করব। দেখুন, এই বিবেক আমাদেরকে দিয়েছে। হ্যাঁ, এই বিবেক অনুসরণ করলেও আমি ধর্ম মানতে হবে, আমি আল্লাহ মানতে হবে, জান্নাত জাহান্নাম মানতে হবে। আপনি যে আল্লাহকে বলেছেন যে পৃথিবীর মানুষ কখনোই আল্লাহ বলে কেউ আছে কিনা জানতে পারবে কিনা, এর আগে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আর জান্নাত জাহান্নাম এগুলো জুজুর হয়, আসলে না। আপনি আমার চেয়ে অন্তত পক্ষে দুনিয়ার বিষয়গুলো অনেক ভালো জানেন, সেটা আমি অবশ্যই জানি, এবং সে জানা থেকেই আপনার প্রতি আহ্বানজনিত কণ্ঠে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে প্রিয় ভাই, সত্যিকার অর্থেই যে কেউ এটা বোঝে যে আমি আমার বিবেক আমাকে কি বলে সেটা অনুযায়ী চলবো, তাহলে সে অবশ্যই আল্লাহকে মানবে। প্রশ্ন হতে পারে হয়তোবা মানুষ আল্লাহর পরিচয় কেন পাচ্ছে না, বা যারা নাস্তিক হচ্ছে এটাই দাবি যে আল্লাহকে দেখি না বিদায় মানে না। মোহতারাম, আপনি একজন লয়ার, সো আপনার এই লয়ারটা বংশ পরিচয় নয়, আপনি একটা নির্দিষ্ট জ্ঞান অর্জন করেছেন, আপনি পিএইচডি করেছেন, বিদেশে গিয়েও পড়াশোনা করেছেন এবং হায়ার এডুকেটেড হয়েছেন। দেখুন, এ এত কিছু হওয়ার পরেও আপনার বডি মধ্যে কিন্তু এই কথাটা এক পর্যন্ত লেখা নেই যে আপনি একজন লয়ার, বাট আপনার জ্ঞান বলছে যে আপনি একজন লয়ার, মূল্যায়নটা হচ্ছে আপনার জ্ঞানের। এখন যদি পৃথিবীর কেউ একজন আপনাকে বলে যে মোহতারাম, আপনি আপনার লয়ারের জ্ঞানটা আমাদের হাতে খুলে দেখান, আমি কিন্তু দেখাতে পারবো না। আমাকে যদি বলা হয় আপনি একজন মুফতি হয়েছেন, আপনি ইসলামিক ফিখের উপরে পিএইচডি করে একজন মুফতি হয়েছেন, সো আমাকেও যদি বলা হয় আমি আমার বিবেক থেকে সেখানে জ্ঞানগুলো বের করে কাউকে দেখাতে, তাহলে আমি পারবো না। তাই বলে কি আমি মুফতি বাদ হয়ে যাব? তাই বলে কি আপনি লয়ার আইনজীবী বাদ হয়ে যাবেন? হবেন না। কিছু বিষয় আছে যে বিষয়গুলো আমরা না দেখেও বিশ্বাস করি, এবং সেটা কিভাবে? আলামত দেখে আমরা বিশ্বাস করি। তা আপনি যদি বিবেককে দিয়েও বিবেকের ধর্মকে বিশ্বাস করেন, বিবেকের সবচেয়ে কাছের ধর্ম হচ্ছে ইসলাম, সুতরাং সেই ইসলাম থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। কেন? আল্লাহ রাব্বি করিম বিভিন্ন জায়গায়, বিশেষ করে সূরা গাশিয়া শেষ দিকে বলেছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। আল্লাহ রাব্বি করিম বলছেন যে লোকেরা উটের দিকে তাকায় না কেন, যে উট এটা কিভাবে সৃষ্টি করা হয়েছে? আসমানের দিকে তাকাক, তারা কি দেখে না আসমান, যে আসমানকে কিভাবে উঠানো হয়েছে? এই পাহাড়গুলোকে কে এভাবে জমিনের মধ্যে বসিয়েছেন এবং এই জমিনকে কে বিস্তীর্ণ করেছেন, বিছিয়েছেন, ছড়িয়েছেন? দেখুন, এত বৃহৎ বিষয়গুলো আমরা যখন তাকাবো তখন অবশ্যই এখানে ফুটে উঠবে যে হ্যাঁ, অবশ্যই অবশ্যই এগুলোর পিছনে কোনো না কোনো একজন তো অবশ্যই আছেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে আমরা যে ভাবতে শিখেছি সেই জ্ঞানটা আমাদেরকে কে দিয়েছেন? সেই জ্ঞানটার দাতাও তো একজন আছেন। পৃথিবীতে আমার মতো বহু লোক আছে, কই তারা সবাই তো মুফতি হয়নি। আপনার মতো বহু লোক আছে, তারা সকলে তো আইনজীবী হয়নি। তাহলে এই যে আপনার আমার আইনজীবী হওয়াটা, আমাদের মুফতি হওয়ার এই জ্ঞানটা কে দিলেন? পৃথিবীতে এমন একটা বস্তু কি পাওয়া যাবে যে এই বস্তুটা নিজে নিজে হচ্ছে? অসম্ভব, অসম্ভব। পৃথিবীতে এমন একটা বস্তু না যেটা নিজে নিজে হয়। প্রত্যেকটা বস্তুর পিছনেই কোনো না কোনো জিনিস থাকে। আজকে এই কোন এক ক্লাসরুমে টিচার শিক্ষার্থীদেরকে বলল, দেখো আমি আল্লাহ বিশ্বাস করি না। কেন করি না? যেহেতু তাকে দেখা যায় না, নর্মালি কথা, এই জন্য বিশ্বাস করি না। তো ছাত্রদের মধ্যে খুব ট্যালেন্ট ছাত্র ছিল, সেও বলল, স্যার আপনাকে আমি জ্ঞানে বিশ্বাস করি না। তো টিচার বলল যে কেন বিশ্বাস করো না? কেননা আপনি, তখন ছাত্র বলল, কেননা আমি আপনার জ্ঞান দেখি না। তো টিচার বলল, কেন? আমি তোমাদেরকে পড়াচ্ছি, এত কিছু করছি, সেগুলো কি দেখো না? এগুলো তো আমার জ্ঞানী হওয়ার উপর নির্ভর করে। সো ওই ছাত্র তখন বলল, আপনিও কি দেখেন না এই আলো আমাদের কে দিচ্ছেন, এই বাতাস আমাদের কে দিচ্ছেন, এই আসমান জমিন সহ আমরা যে তো চলতে পারছি সেগুলো আমাদের কে দিচ্ছেন? অথচ আমরা কতটুকু অসহায় নিজেদের কাছে। আমরা যখন ঘুমোতে যাই, এটাই তো আমাদেরকে কত কিছু শিক্ষা দেয়। আমি ঘুমাচ্ছি, সেই জ্ঞানী মানুষটাই।
জ্ঞানী মানুষটা যখন ঘুমিয়ে যায় তখন আমি কিন্তু হারিয়ে যাই, কিছুই আমি খুঁজে পাই না। তো ওই টিচার শেষ পর্যন্ত বাধ্য হলেন যে হ্যাঁ, যদিও আল্লাহ কে সেটা আমরা তাকে ডাইরেক্ট দেখি না, কিন্তু আলামত দিয়ে দেখি। জন্যই তো বলা হয় যে আল্লাহ সৃষ্টির মধ্যে যদি মানুষ খুঁজতে থাকে তাহলে তাকে পেয়ে যাবে। এরপরে আপনি এটা কথা বলেছেন, সেটা হচ্ছে জান্নাত জাহান্নাম এগুলো হচ্ছে জুজুর ভয়, এগুলা তেমন কিছু নেই। দেখুন জনাব, জান্নাত জাহান্নাম মানে হচ্ছে কাজের বিনিময়ে একটা হচ্ছে ভালো ফলাফল আর একটা মন্দ ফলাফল। পৃথিবীতে সমস্ত জিনিসেরই ফলাফল রয়েছে, ভালো করলে ভালো হয়, মন্দ করলে মন্দ হয়ে থাকে। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেটা ফলাফল শূন্য, সেটা আপনি আমি অনুভব করি অথবা না করি। বাকি এখন প্রশ্ন হচ্ছে, আমরা অনেকেই হয়তো জান্নাত জাহান্নামকে বিশ্বাস করতে চাই না এই জন্য যে যেহেতু জান্নাত জাহান্নাম এগুলো আমরা দেখি না। এখন আগেও বলেছি আমি, না দেখে আমরা বহু কিছু বিশ্বাস করতে হবে, এবং এটা হচ্ছে ধর্মীয় শিক্ষা। বাকি এটা অন্ধভাবে নয় যে এটা একান্তই একটা বানোয়াট জিনিসকে আমরা মিথ্যা মানে মেনে নিচ্ছি, এরকম কিছু না। বাস্তবতা হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে যে পৃথিবীর উপমার দিকে তাকালেই এই জিনিসগুলো আমাদের সামনে স্পষ্ট হয়ে যায়। কিভাবে? উদাহরণস্বরূপ প্রথম প্রশ্ন, আমরা জান্নাত জাহান্নাম কেন বিশ্বাস করি না? জান্নাত জাহান্নামটা কি? তো জান্নাত জাহান্নামকে বিশ্বাস যারা করে না, তারা না করার পিছনে কারণ একটাই, সেটা হচ্ছে জান্নাত জাহান্নাম দেখে না, এই জন্য বিশ্বাস করে না। জান্নাত জাহান্নাম কি? জান্নাত জাহান্নাম হচ্ছে আমরা যেই নেক আমল করছি বা বদ আমল করছি এগুলোর ফলাফল। দেখুন, পৃথিবীতেও আমরা দেখি যে ফলাফলগুলো তাৎক্ষণিক পাওয়া যায় না। উদাহরণস্বরূপ একজন দিনমজুর, সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, মালিকের সাথে তার চুক্তি থাকে, কাজ যখন তার শেষ হবে তখনই সে তার এই ফলাফলটা পাবে। আচ্ছা, এখন আপনি আমি কেউ কি দেখেছি যে দিনমজুর উদাহরণস্বরূপ যে রিক্সা চালায় অথবা যে মাঠে কাজ করে, মাঠে সে কাজ করবে 8 ঘন্টা, এমন কি হয় যে 1 ঘন্টা পরে তার পাশে টাকা কিছু পড়ে থাকে, 2 ঘন্টা পর তার পাশে টাকা কিছু পড়ে থাকে? থাকে না। বরং কি হয়, সে দীর্ঘ এই 8 ঘন্টা কাজ করার পর রাতে যখন মালিক তাকে টাকা দেওয়ার কথা, তখন মালিক তাকে টাকা দেয়, তখন এই 8 ঘন্টার পুরো টাকাটাই সে হাতে খুঁজে পায়। কিন্তু তা না করে সে যদি কোনো মনে করে যে আমি কাজ করছি, আমি 1 মিনিট কাজ করব, তো 1 মিনিটে যে টাকা আমি পাওয়ার কথা সে টাকা আমার হাতে চলে আসবে, তাইলে আমি কাজ করব। 1 ঘন্টা কাজ করলে আমার হাতে যে টাকা আসার কথা সেটা আমার হাতে আসলে কাজ করব। 2 ঘন্টা কাজ করার পরে যে টাকা আমার হাতে আসার করার কথা তারপর আমি কাজ করব। আমি অর্ধদিন করে আর অন্যথায় আমি অর্ধদিন করে আর করব না, তাহলে সে কিন্তু যেই ওয়াদা তার সাথে ছিল সেটা সে পাবে না। তো পৃথিবীতে আল্লাহ রব্বে কারীম আমাদেরকে জান্নাত জাহান্নাম দিবেন বলেছেন, এগুলো জুজুর ভয় নয়। এগুলো হচ্ছে ওই যে মালিক রাতে টাকা দেওয়ার মতো, একটা নির্দিষ্ট সময় আসলে তারপরে টাকা দিবেন। তো সেগুলোকে বলা হয় মালিক ইয়াউমিদ্দিন, ইয়াউমুল জাযা।
হাসরের পর আল্লাহ রাব্বি করিম আমাদেরকে প্রতিদান দিবেন, প্রতিদান দিবস রয়েছে। আমাদের পুরো একদিনের কাজটা যেমন, পুরা জীবনটাই আমাদের এরকম একটা দিনের মতো। অর্থাৎ একজন শ্রমিক যেরকম পুরা দিন কাজ করলে সন্ধ্যায় গিয়ে তাকে টাকা দেয়া হয়ে থাকে, অনুরূপভাবে পুরা জীবন যখন আমরা কাজ করব, তারপরে আমাদের প্রতিদান স্বরূপ আল্লাহর পক্ষ থেকে সওয়াব এবং এই জান্নাত জাহান্নাম দেয়া হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, এই জান্নাত জাহান্নামকে জুজুর ভয় আমরা কেন বলবো? জান্নাত জাহান্নাম তো জুজুর ভয় নয়, এগুলোকে জুজুর ভয় আখ্যায়িত করাটা একরকম ভুল। তো তাহলে আমরা এখানে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, ইসলাম কোনো ঘৃণ্য মতবাদের নাম নয়। ইসলামে এমন কোনো জিনিস নেই যে জিনিসটা ঘৃণা ছড়ায়, বরং ইসলামের সমস্ত কিছুই সত্য, উদ্ভাসিত, ঐক্য, মানুষদের মধ্যে বৃহত্তর শক্তি সঞ্চয়ের লক্ষ্যেই মূলত ইসলামের আগমন। সুতরাং ইসলামকে মিথ্যারোপ করার কোনো সুযোগ নেই। দ্বিতীয় হচ্ছে, আল্লাহ রব্বে করিম আছে না নাই? আমি মনে করি পৃথিবীতে যারা এই বিশ্বাস রাখে, দেখি না বিদায় বিশ্বাস করি না, পৃথিবীতে বহু জিনিস আছে যা আমরা না দেখেই বিশ্বাস করি। সুতরাং আল্লাহ রব্বে করিম আছেন, সেটা আমরা তাকে সরাসরি না দেখলেও তার সমস্ত আলামাতগুলো দেখি। যেমন মুফাসসির ইসলাম সাহেব একজন আইনজীবী, সেটা তখনই বোঝা যায় যখন তিনি আইনি বিষয়ে কথা বলেন। কিন্তু যখন তিনি অফ থাকেন তখন হয়তোবা তাকে আইনজীবী বা তার ভিতরে যে এতগুলো জ্ঞান রয়েছে সেটা বোঝার কথা নয়। সবচেয়ে সর্বশেষ জান্নাত জাহান্নাম বিষয়ে যে অভিযোগ, জুজুর ভয় নয়, জুজুর ভয় নয়, এটা প্রতিদান। আর প্রতিদান নির্দিষ্ট সময় পরেই দিয়ে দেওয়া হয়ে থাকে। পৃথিবীতে এটাই নিয়ম। আপনি এক মাস কাজ করলেন, এমন তো হয় না, আমাদের দেশীয় সিস্টেম আমি দেখিনি যে প্রতিদিন আপনি কাজ করলেন আর প্রতি সেকেন্ডে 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 আপনার টাকাটা অ্যাকাউন্টে জমা হচ্ছে কিংবা সে টাকা হাতে আসছে না। নির্দিষ্ট যে সময় কথা থাকে, মাসের 1 তারিখে বেতন দিবে তো মাসের 1 তারিখে দেওয়া হয়ে থাকে। তো বুঝতে হবে যে মাসের 1 তারিখ, এক মাস চাকরি করলে যেমন এক মাস পর 1 তারিখে গিয়ে আমরা বেতন পাই, আর এই এক মাস আমি মনে করি যে আমি পাবো। সুতরাং পৃথিবীতে আল্লাহর ইবাদতগুলো এইভাবেই করতে হবে যে এই পুরো পৃথিবীটা আমার জন্য এক মাসের মতো, আমার পুরো জিন্দিগিটা আমার জন্য এক মাসের মতো। আমি কাজ করব, পরবর্তী সময় তিনি আমাদেরকে ফলাফল দিবেন। সুতরাং আমি আশা করব যে আমার এই আলোচনা থেকে মোহতারাম এতটুকু বুঝতে পেরেছেন, সেটা হচ্ছে যে ইসলাম এটা সত্য ধর্ম, আল্লাহ আছেন। অন্যথা আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি দেখান, আপনার জ্ঞানকে আপনি সুস্পষ্ট কোনো বস্তুতে রূপান্তরিত করে দেখান। যদি আল্লাহকে অবিশ্বাসের এটাই কারণ হয়ে থাকে যে আমি আল্লাহকে আমার চর্মচক্ষু দ্বারা দেখি না কেন, এই জন্য বিশ্বাস করি না। আমরা বলছি আল্লাহকে বিশ্বাস করতে হবে, কেননা আল্লাহ থাকার ব্যাপারে আলামাত এবং নিশানাত রয়েছে। যদি আপনি বলেন যে না, নিশানাত দেখে আমি বিশ্বাস করবো না, সো আপনাকে বলবো আপনি জ্ঞানী, আপনার জ্ঞান আছে, এই জ্ঞানটা আপনি আমাদেরকে হাতের সামনে হাতে নিয়ে দেখেন যে এই হলো আমার জ্ঞান, এই হলো এই যারা ডাক্তার হয় এদের জ্ঞানের চেহারাটা লাল হয়, যারা ইঞ্জিনিয়ার হয় তাদের জ্ঞানের চেহারাটা এরকম হয়, এরকম কোন একটা বাস্তব জিনিস আমাদেরকে এনে দেখান। যদি দেখাতে পারেন তার পরবর্তী চ্যালেঞ্জ আমরা গ্রহণ করব। সর্বশেষ আপনি জান্নাত জাহান্নাম কে অস্বীকার করতে চেয়েছেন। আসলে জান্নাত জাহান্নাম রয়েছে, যেটা আমরা <clears throat> বাস্তবিক অর্থে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পৃথিবীতে ছড়িয়ে থাকা সমস্ত মুসলিম মিল্লাত, আমরা এ ধরনের ভাইদের জন্য অবশ্যই দোয়া করব, তাদের প্রতি সহানুভূতিশীল আচরণ করব। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, তিনি বলেছেন যে যুক্তির মাধ্যমে তাকে কেউ বুঝাতে পারলে তিনি ফিরে আসবেন। হ্যাঁ, দোয়া করে তিনি ফিরে আসুন। আর ইসলামের বিরুদ্ধে অপপ্রচার থেকে তিনি যেন অফ থাকেন, এটাই তার প্রতি উদাত্ত আহ্বান থাকবে। আমরা বাকি প্রশ্নগুলোর উত্তর নিয়ে আগামীতে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সেই সময় পর্যন্ত আমাদের সাথে থাকার আহ্বান জানিয়ে আজকে এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Allah, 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 Allah.